নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা বা ভিডিওটা শেয়ার করছি সেটা শুধুমাত্র রেসিপি বা ভিডিও নয়, একটা হাসির কাণ্ডও বটে। তো এটা দেখতে পাচ্ছেন তেলের পিঠা বা মালপোয়া, এটা কম বেশি বাঙালির মাত্রই সবাই বানাতে পারেন। তো সেটা করতে গিয়ে যে কাণ্ডটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই দেখুন নিয়ে নিয়েছি সুজি, যেটা মিক্সিতে একটু পেস্ট করেও নিয়ে নিয়েছিলাম। তো এক বাটি মতো সুজি নিয়ে নিয়েছি এবং এই বাটির পরিমাণটা মেপে ঠিক সেই মতো নিয়ে নেব দু বাটি ময়দা। দেখুন একই মাপে নিয়ে নিয়েছি দু বাটি ময়দা এবং এর সাথে আমি দিয়ে দিচ্ছি এই যে চিনি, সে এক বাটি। এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, কারণ গুঁড়ো করে নিলে সেটা মিশতে খুব সহজ হয়। এবং এর সাথে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ, কারণ সামান্য একটু লবণ, স্বাদ মতো নয়, কারণ এটা দিলে একটু টেস্ট ভালো হয়। আর ঈষদুষ্ণ গরম দুধ, দুধ আমি দু বাটি মতো দেব। এই যে এক বাটি দিচ্ছি, আর এক বাটি দুধও আমি এর সাথে দিয়ে দিচ্ছি। এবং আমি কি করব, আরও হাফ বাটি মতো ঈষদুষ্ণ গরম দুধ আমি রেখে দেব। এটা যদি পরে লাগে তাহলে আমি পরে ব্যবহার করার জন্য এটাকে রেখে দিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। হাতা খুন্তির চেয়ে আমার মনে হয় হাতে একটু বেশি ভালো হয়। এই দেখুন সুন্দর করে গোলাটাকে করে নিয়েছি। এইবার আমি এটাকে মোটামুটি আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব, কারণ যেহেতু সুজি টুজি আছে ওটা ভালো মতো মিক্সড হবে তাই। তো এই যে আধ ঘন্টার জন্য আমি একটু ঢেকে রেখে দিলাম। তো এইবার দেখুন, এইবার আপনাদেরকে দেখাচ্ছি যে গোলাটা যে কতটা ঘন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে বাটি দুধটা রেখেছিলাম সেটা দিয়ে দেব, কিন্তু দেওয়ার আগে আমি আবার একবার হালকা করে দুধটাকে গরম করে নেব, কারণ অনেকক্ষণ আগে করা হয়েছিল। এই যে আম আধ বাটি হাফ বাটি দুধটা দিয়ে দিলাম। দিয়ে এবার আবার সুন্দর করে মিক্স মানে এটাকে গুলে নিচ্ছি। দেখুন এবার কি সুন্দর হয়েছে। এই যখন দেখবেন এত সুন্দর হয়েছে তার মানে গোলাটা পারফেক্ট আছে। এবার পিঠেটাও সুন্দর হবে। এবং এই পিঠের বিষয়ে কি বলবো, এখন তো শীতকাল, সুতরাং যেহেতু বাঙালি মাত্রই শীতকাল পিঠের সময়, তো এটা তো খেতেই হবে। তো এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার আমি কি করেছি না, এই তেলটার মধ্যে একটা ছোট্ট বাটি দিয়ে দিয়েছি। দেখুন এই পিঠে বহুদিন থেকে করে করে অভ্যস্ত এবং দেখে অভ্যস্ত, কিন্তু কেন জানি না মনে হলো মানে একটু নতুন একটু করি। এবং এটা সত্যি কথা বলতে এটাও আমি ইউটিউব দেখেই শিখেছি। যাই হোক, এই বাটিটার মধ্যে এইভাবে দিয়ে দিলাম, দিয়ে সেখানে তো দেখছিলাম কি সুন্দর করে খুলে আসছে, কিন্তু বিশ্বাস করুন এখানে কত চেষ্টা, মানে তেল দিয়ে বেশ ফুললেও বটে বাটিটার মধ্যে, কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলেছে, কিন্তু বাটি থেকে খুলে আর আসলো না, মানে কোনো মতেই। এবার উল্টো পিঠ করে দিলাম। আর আমার শাশুড়ি মা তো আমার পাশে বকতেই আছে, কারণ সে বলছে যে এই সমস্ত করার কোনো দরকার ছিল না। যাই হোক, শেষমেশ কোনো মতেই বাটি থেকে উঠছিল না বা উঠলোও না, ফুললোও না, এদিকে এটা তো পুড়ে পুড়ে যাচ্ছিল। তারপর এটাকে কোনো রকমে তেল থেকে তুলে নেওয়া হলো। তার মধ্যে একটুখানি শাশুড়িমা একটুখানি কী বলবো এই ছুরিও চালানো হলো, কিন্তু সে কোনো মতেই কিছু হলো না, মানে এমন করে আটকে গেছে, বুঝতে পেরেছেন? তারপরে বাধ্য হয়ে বাটিটাকে নিচে নামিয়ে নেওয়া হলো। নামিয়ে নিয়ে খোলা হলো বাটিটা, একদিকে দেখুন কেমন তুবড়ে মতো গেছে। যাই হোক, এটা এই বাটিটাই চলে গেল। তো আমি বললাম এটাই হবে না, আবার অন্য একটা দাও। তো অন্য একটা বাটি দিল, দিয়ে এটা একটু বড় সাইজের, যা আবার এই তেলের মধ্যে ডুবছিলও না। তো তেল যাই হোক করে ভরে বাটিটাকে তো গরম করা হলো, দিয়ে আবার এই বাটিটাকে তেল থেকে তুলে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে এবার এর মধ্যে আবার গোলা গোলা খানিকটা দেওয়া হলো, মানে দিলাম, দিয়ে বাটিটাকে তো এটা পুরোটা ভরলো না, তো শাশুড়িমা বললে এর মধ্যে তাও বসিয়ে দিতে। যাই হোক এই বাটিটায় যাই হোক করে দিয়ে ওই যে বসিয়ে দিলাম। তো শাশুড়িমা খুব বকবক করছিলো যে নি সিদ্ধ হবে না, সিদ্ধ হবে না দিয়ে দিলে। তো এইভাবে তেল দিয়ে দিয়ে বাটিটার মধ্যে দিয়ে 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 যাই হোক পিঠেটা তো কোনো রকমে ফুললো, দেখতে পাচ্ছেন, কিন্তু এটাও বাটি থেকে খুলে আর আসলো না। অনেক চেষ্টা করা হলো কিন্তু বাটি থেকে এটাও আর খুলতে পারলাম না। তারপর উল্টে পাল্টে সব রকম চেষ্টা করেও এই বাটিটা থেকেও এটা হলো না। তো আমার শাশুড়ি মা তো খুব রেগে যাচ্ছিলো আমার উপর, কারণ আমি এই সমস্ত এক্সপেরিমেন্ট মানে দেখে করেছি যে তার কি সুন্দর খুলে বেরিয়ে আসছিলো, কিন্তু আমি কেন পারছি না। তো এই দেখুন চারপাশ এটাও পুড়ে গেল বা ফুলে উঠেছে, কিন্তু বাটি থেকে সে ছাড়ালো না, মানে আঠার মতো আটকে গেছে। যাই হোক এটাও আবার বাটি থেকে এটাও তুলে নেওয়া হলো। নেওয়ার পর এটার মধ্যে ওই ছুরি কাছে এলে শেষমেশ আমার শাশুড়ি মা থাকতে না পেরে বললো ওইসব গোল টোল কিছুই করতে হবে না, আমার হাতই অনেক বেশি, এবার আমি বানাচ্ছি। দিয়ে উনি নিজে এই যে হাতের সাহায্যে দিয়ে দিয়ে দেখুন কি সুন্দর বানালো তেলের পিঠে বা মালপোয়া, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। বলছে এই সমস্ত যত আধুনিক করবে তত বেশি সমস্যা, আমরা এই সমস্ত করে করে এসেছি। দিয়ে যাই হোক আমি অনেক কথা শুনলাম এবং অনেক এক্সপেরিমেন্ট করলাম বন্ধুরা, করতে করতে মানে আমার শাশুড়ি মা বিরক্ত হয়ে গেল, আর আমি হাসবো কি, মানে আমার কাণ্ড কারখানা দেখে নিজেরই কেমন লাগছিল যে দেখে দেখে কি করলাম। তো দেখুন পরে কি সুন্দর হয়েছে, মানে এখানে কিন্তু গোলাটা বানা বানাতে কোনো খামতি ছিল না, গোলাটা কিন্তু ঠিকই ছিল, কিন্তু কেন জানি না আমার বাটি থেকে ছাড়ালো না, এটাই আমি বুঝতে পারলাম না। বুঝতে পেরেছেন? মানে এটাই আমি বুঝতে পারলাম না যে যার রান্না দেখেছি তার তো বেশ কি সুন্দর খুলে খুলে আসছিলো, কিন্তু আমি কেন পারলাম না জানি না। তো তারপর অনেকগুলোই এইভাবে এইভাবে আমার অত্যাচার সহ্য করার পর শাশুড়ি মা নিজে নিজে জোর করে এভাবে এইভাবে সব তেলের পিঠাগুলো বানিয়ে ফেললো। তারপরে নিয়ে আসলাম আমি একটা, আমি বললাম এবার পাতলা প্লেট দাও। এইবার মানে পরীক্ষা যখন শুরু করেছি তখন সেটাকে করতেই হবে যে তারটা কেন হচ্ছিলো আমারটা কেন হচ্ছে না। এইবার যাই হোক এই প্লেটটার মধ্যে করে দিয়েও ডুবিয়ে দিলাম, দিয়ে দেখলাম হ্যাঁ অনেক কিছুক্ষণ থাকার পর এইটা থেকেও ফুলে কি সুন্দর উঠেছে, দেখতে পাচ্ছেন ফুলে উঠলো, কিন্তু প্লেটটা থেকেও এটা থেকেও ছাড়াচ্ছিল না কোনো মতে। এখানে কিন্তু প্লেট খুব ভালো মতোই দেখতে পাচ্ছেন তেলের মধ্যেই ছিল, গরমও ছিল, কিন্তু এটা এত সুন্দর ফুলে উঠলেও এখান থেকে ছাড়াচ্ছিল না। আমার শাশুড়িমা বারবার বলছিল প্লেটটাকে তেলের মধ্যে রাখো, রেখে তারপরে দাও, কিন্তু সে তো দেয়নি। আমি যেটা দেখেছি সেখানে দেখছিলাম প্লেট তুলে নিয়েই করছিল। সে যাই হোক, এবার এই প্লেট থেকে ফুললে পারো সে কোনো মতে এটা থেকে ওঠানো যাচ্ছিল না। অনেক চেষ্টা করে, এটা শাশুড়িমাই করছিল চেষ্টা যে দেখি কি হয়। তো অনেক চেষ্টা করে করেও মানে কি বলবো, পিঠে তো হচ্ছিলো না, মানে এর জন্য যে কত সময় নষ্ট করেছি মানে বলে বোঝাতে পারবো না। মানে একটা সময় মনে হচ্ছিলো পিঠে আর খাবো না। তো যাই হোক, এই দেখুন আবার ছুরি দিয়ে শুরু করেছে শাশুড়ি মা, আর মনে মনে বকা দিতেও শুরু করেছে যে আমি কী ধরনের এক্সপেরিমেন্ট শুরু করেছি তাই। হুম, তো দেখুন নিচেটাও কেমন হয়ে গেছে, মানে ছাল পুরো উঠে চলে এসছে। যাই হোক, এটা এইভাবে গেল। তারপর আমার শাশুড়ি মা বলল অনেক হলো, এইবার ওই তেলের মধ্যেই ওটা রেখে ওর মধ্যে এটা দিয়ে দিল। যতক্ষণে এই গোলাটা দেওয়া হলো বন্ধুরা, ততক্ষণে বিশ্বাস করুন গোলা আর নেই, শেষ হয়ে গেছে। মানে তার আগে ভাজা হয়েছে, আর এই এক্সপেরিমেন্ট করতে করতেই গোলা অনেক শেষ হয়ে গেছে। তো এইবার দেখা গেল তেলের মধ্যে ওই প্লেটটা রাখার পরে গোলাটা দিয়ে আস্তে আস্তে এইবার গোলাটা উঠে আসছে। তার মানে ওই প্লেটটা গোল মানে তেলের মধ্যে চুবিয়েই রাখতে হবে, কিন্তু আমি যেখানে দেখেছিলাম সেখানে কিন্তু চুবিয়ে রাখেনি, মানে তুলে নিয়েই দিচ্ছিল, কিন্তু তারটা উঠছিল, জানি না কি হলো। তো এই দেখুন এইবার কি সুন্দর উঠে গেছে, প্লেটটাকে ওর মধ্যে চুবিয়ে রেখে তারপরে দেখুন কি সুন্দর উঠে গেছে পাতলা প্লেট। তো যতক্ষণ আমার এইটা উঠলো, মানে শেষমেশ আমি মানে সাকসেস হলাম, সফলতা পেলাম এইভাবে, কিন্তু ততক্ষণে আমার গোলা শেষ। আর আমার শাশুড়িমা বললো এখানে যা গোল হয় আমি কি হাতে গোল করতে পারিনি? তো আরেকটু কুড়িয়ে কাড়িয়ে অবশিষ্ট ছিল যেটা আমি দিলাম, এই দেখতেই পাচ্ছেন আর কিচ্ছু নেই। তো আমি দেখলাম যে আমার হাতে হয় কি না, তার হাতে তো হলো, তো আমার হাতে করেও দেখলাম না, এবার প্লেট থেকে উঠে গেছে। সুতরাং বন্ধুরা, যারা এইভাবে তেলের মানে তেলের পিঠে বানাবে ভাবছেন বা মালপোয়া ভাব ভাবছেন আমার মতো যে প্লেট দিয়ে সুন্দর করে গোল হবে, সবাই তো নিশ্চয়ই ভিডিও দেখেন, তারা এই প্লেট পাতলা প্লেট নিয়ে তেলের মধ্যে চুবিয়ে রাখবেন, তাহলে দেখবে তবেই হবে, তা না হলে হবে না। এই আমার মতো আমার মতো অভাগার মতো এইভাবে করে যাবেন। যাই হোক, শেষমেশ এই যে পিঠেগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা এত বড় হয়ে গেল আর আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না আমার কাণ্ড কারখানা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।